রঘুনাথগঞ্জ থানার বড়সড় সাফল্য। রঘুনাথগঞ্জ থানার হাতেই ধরা পড়ল বাংলাদেশী ডাকাতের দল। জানা যায়, বাংলাদেশ থেকে এসে ঘর ভাড়া নিয়ে প্রতি রাতেই চলত চুরি। শুক্রবার রঘুনাথগঞ্জ থানার জরুরি একটি বাড়িতে চুরি করে পালিয়ে যাওয়ার সময় পুলিশের হাতে গ্রেপ্তার হয় দুইজন। এরপরে তাদের জিজ্ঞাসাবাদ করে মোট 6 জনের দলকে গ্রেপ্তার করে পুলিশ। তল্লাশি চালিয়ে প্রায় 7 ভরি সোনার গয়না সহ বেশ কিছু রূপোর গয়না এবং ডাকাতির সরঞ্জাম, মোবাইল, আগ্নেয়াস্ত্র সহ 5 জন বাংলাদেশি এবং একজন ভারতীয়কে গ্রেপ্তার করে পুলিশ। রবিবার অভিযুক্তদের জঙ্গিপুর আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
বাংলাদেশি সাংসদ খুনের মধ্যেই এবার বাংলাদেশের ডাকাত দল ধরা পড়ল জঙ্গিপুরে। জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত রঘুনাথগঞ্জ থানার কুলারি এলাকা থেকে 5 জন বাংলাদেশি ডাকাত সহ একজন ভারতীয়কে গ্রেপ্তার করল রঘুনাথগঞ্জ থানার পুলিশ। শুক্রবার গভীর রাতে রঘুনাথগঞ্জ থানার জরুরি একটি বাড়ির ভেতরে ঢুকে ওই পরিবারের লোকজনকে রীতিমতো ধারালো অস্ত্র দিয়ে ভয় দেখিয়ে নগদ টাকা ও 6 ভরি সোনার গয়না নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা।
আমরা শুয়েছিলাম, মা আর আমি শুয়েছিলাম। হঠাৎ দেখি ওরা উঠ উঠ করে আমাদেরকে মানে ডাকছে, ডাক মারছে। তারপরে কি হয়েছে কি হয়েছে, তারপরে আমার প্রথমে কানে ছিল ওটা খুলে নিল, তারপরে গলার চেনটা খুলে নিল, তারপরে হাতে মুখটা বেঁধে নিল ভালো করে, হাত দুটো বাঁধলো, তারপরে আমার মাকে মুখ বেঁধে নিল, হাত বাঁধলো। তারপরে মা চেঁচাচ্ছে, আমার বড় দাদাকে বলছে পিন্টু পিন্টু, তো মাকে মারছে, মানে এই মুখে চোখে মার দিয়েছে। ওরা ছিল 7 জন, তা 3 জন ঢুকেছিল এই ঘরে, আমাদের ঘরে 3 জন ঢুকেছিল। নিয়েছে এই তো আমার কানে নিয়েছে, নিয়েছে চেন নিয়েছে, হাতেরটা নিয়েছে, আমার মায়ের নিয়েছে, তারপর ওর 5 ভরি সোনা ছিল ওটাও নিয়েছে।
মোট 6 জন দুষ্কৃতী থাকলেও 3 জন বাড়ির ভেতরে প্রবেশ করে। চুরি করে পালিয়ে যাওয়ার সময় পুলিশের হাতে গ্রেপ্তার হয় 2 জন।
12টার সময়তে, রাত 12টার সময়তে ঘুমিয়েছিলাম। আমার শাশুড়ি আমার ননদ একটা রুমে ছিল, আমি আমার বর একটা রুমে ছিলাম। আমার শাশুড়িরা গেট লাগায়নি, নিয়ে ওরা ঢুকেছে, ঢুকিয়ে ওদেরকে একবারে ছুরি লাগিয়ে হাতকে বেঁধে মুখে ন্যাকড়া ভরেছে আমার শাশুড়ি, আর আমার ননদকে বেঁধে দিয়েছে, ছুরি গলাতে লাগাই দিয়েছে। আমার বর শব্দ পেয়ে ওরা কাঁদছে, আমার বর শব্দ পেয়ে আমার ভাবছে কি আমার শাশুড়ি বমি করছে, আমার কাছে মা বমি করছে। ও যত ছুটে আমিও তত ছুটিয়ে, আমার মেয়েও তত ছুটে, নিয়ে ছুটে যেমন যে তেমনি আবার আমার বর ওদের ছুরি লাগাচ্ছে বলি ঘুরিয়ে আসতে লেগেছে, যেমনই ঘুরিয়ে আসতে লেগেছে তেমনি ধরে নিয়েছে ওই একটা চোর, ওই ধরে নিয়েছে আমার বরকে। আমার সোনা নিয়েছে, আমার সোনা ছিল, মালা ছিল, কানে ছিল, অনেকটা সোনা ছিল, 6 ভরি সোনা ছিল। আর আমার কান ছিঁড়ে নিয়েছে, দেখেন কান ছিঁড়ে, দুটো কান, মালা চেন ছিল, চেনটাকেও ছিঁড়ে নিয়েছে। টাকা ছিল আমার এত 12,000, 12,000।
জঙ্গিপুর জেলা পুলিশ সুপার জানান, শনিবার মধ্যরাতে রঘুনাথগঞ্জ থানার জরুর এলাকায় একটি বাড়িতে এই দলটি ঢুকে বেশ কিছু গয়না চুরি করে। তারই তদন্তে নামে রঘুনাথগঞ্জ থানার পুলিশ। সিসিটিভি ফুটেজ এবং চিরুনি তল্লাশি চালিয়েই বিপ্রকালী জরুল কুলৌরি এলাকা থেকে ধাওয়া করে প্রায় 7 ভরি সোনার গয়না সহ বেশ কিছু রূপোর গয়না এবং ডাকাতির সরঞ্জাম, মোবাইল, আগ্নেয়াস্ত্র সহ 5 জন বাংলাদেশি এবং একজন ভারতীয়কে গ্রেপ্তার করেছে পুলিশ।
কি কি রিকভারি হয়েছে এবং কি হয়েছিল ঘটনা?
গতকাল রাতে 12টা থেকে 12:40 নাগাদ একটা ডাকাতি হয় জরুর গ্রামে। তো কিছু অর্নামেন্টস, 7.5 ভরি সোনা আর কিছু টাকা ওরা লুট করে নিয়ে যায়। প্রথমে ওরা দরজা ভাঙে, দরজা ভেঙে ওভার পাওয়ার করে, হাত পা বাঁধে, বেঁধে লুটপাট করে নিয়ে চলে যায়। অ্যাকর্ডিংলি আমরা খবর পাই, তারপরে আমাদের ইনভেস্টিগেশন চালু হয়। ছজনকে মোট অ্যারেস্ট করা হয়েছে, পাঁচজন বাংলাদেশি, একজন ইন্ডিয়ান।
জঙ্গিপুর পুলিশ সুপার আনন্দ রায় তিনি জানান, বহরমপুরের গোয়ালজান এলাকা থেকে এই ডাকাত দলটি একটি বাড়ি ভাড়া নিয়েছিল মুর্শিদাবাদের বিভিন্ন এলাকাতেই এই ধরনের কুকর্ম চালানোর উদ্দেশ্যে। বড় ধরনের নাশকতা ঘটানোর আগেই দলটি ধরা পড়ে যায় রঘুনাথগঞ্জ থানার হাতে। রঘুনাথগঞ্জ থানার এটা একটা বড়সড় সাফল্য বলেই জানান তিনি। রবিবার অভিযুক্তদের জঙ্গিপুর আদালতে তোলা হয়।
এরা বহরমপুরে একটা বাড়ি দুদিন, লাস্ট দুদিন ধরে ভাড়া করে ছিল, এটা পাওয়া গেছে এখন প্রাইমারি ইনভেস্টিগেশনে। আর অনেকটা মাল রিকভারি হয়েছে, মোটামুটি 90% যা লুট হয়েছিল সেটা রিকভারি হয়েছে। কিছু মোবাইল ফোন, সঙ্গে যে লক, তালা ভাঙা যে যন্ত্রপাতি, সেগুলি উদ্ধার হয়েছে।
Leela Hospital, a multi speciality hospital, 24 ঘন্টা এমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।